কাদম্বিনীর মৃত্যুতে শোকস্তব্ধ বাংলা। সহচিকিৎসকের নির্মম পরিণতির বিচার চেয়ে আন্দোলনে পড়ুয়া চিকিৎসকেরা। তাদের পাশে দাঁড়িয়ে গোটা দেশের বিভিন্ন জায়গায় কর্মবিরতি করছেন জুনিয়র চিকিৎসকেরা। নির্যাতিতার মৃত্যুকে কেন্দ্র করে উঠছে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একাধিক প্রশ্ন। ইতিমধ্যেই এই ইস্যুতে সুর চড়িয়েছেন রাজ্যের সমস্ত হাসপাতালের পড়ুয়া চিকিৎসকেরা। তবে নারকীয় হত্যাকাণ্ডের দিন নিরাপত্তায় যে গলদ ছিল তা কার্যত স্বীকার করলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তার কঙ্কালসার চিত্রে হতচকিত খোদ স্বাস্থ্যমন্ত্রী।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না।
আর এখানেই প্রশ্ন উঠছে, বিভিন্ন হাসপাতালের বেহাল নিরাপত্তা ব্যবস্থার কথা সত্যই কি জানতেন না স্বাস্থ্যমন্ত্রী? সম্প্রতি কলকাতার হাসপাতালে রোগী সহ রোগীর পরিজনকে লাঠি পেটা করতে দেখা গিয়েছিল সিভিক সহ পুলিশকে। কিন্তু আরজি করে কর্তব্যরত চিকিৎসকের নিরাপত্তা দিতে ব্যর্থ প্রশাসন, এর দায় কার? প্রশ্ন বিমান বসুর।
এই সমগ্র সিস্টেমের মধ্যে যে বিষয়টা রয়েছে, যে কোনো সতর্কতা নেই, কোনো নিরাপত্তা নেই, কোনো সুরক্ষার ব্যবস্থা নেই। ফলে আজকে lady doctor, lady nurse, lady medical students, তাদের নিরাপত্তার ব্যাপারটা নিশ্চিত করার ব্যাপার প্রশ্নটাও কিন্তু যে রুগী চিকিৎসা করতে আসছে তার পরিবারের কাছেও বিষয় হওয়া প্রয়োজন আছে।
নিজেকে কলঙ্কমুক্ত করতে স্বাস্থ্যমন্ত্রীর কৌশলী চালে কি আদেও চিড়ে ভিজবে, নাকি বৃহৎ মাথাদের কাছে প্রশাসনের আত্মসমর্পণের মাসুল দিতে হবে কাদম্বিনীকে? নিজের জীবন দিয়ে স্বাস্থ্যক্ষেত্রের নিরাপত্তার হাল ফেরাতে পারবেন কাদম্বিনী? সময় তার উত্তর দেবে। Calcutta news.